আমি খেয়াল করছি হারুন ভাই, এই বাংলাদেশে শুধু আর এই জীবদ্দশা দুই দিন চাঁদা চলে না। কয়দিন? পাঁচই আগস্টের পরে দুই দিন। ব্যাকে চাঁদা বাজারা চিন্তা করছি এটা কিতে হয়েছে বুঝলাম না। আবার চিন্তা করছে কিরে চাঁদা কাটতে দিতাম কে লইব, অন সব পার্টি বাদ দিয়ন বাইয়া পার্টি একটা সুযোগ শুরু হয়েছে। এগুন অমুক বাইর লোক, সেগুন অমুক তমক বাইর লোক, আরো একদল তো আছে বুঝতি। এই যেরকম চৈতমাইয়ার রোজাদার এই আসরের হর মসজিদের মিনারের দিকে চাইতে কতক্ষণ আল্লাহ একবার কইবে চকিদার বাপ কর কর কতক্ষণে নির্বাচনী তফসিল ঘোষণা হইব, হাতে শুধু খামখাম করে একসাথে ইফতারি এবং সেহরি খাই লিব। প্রশ্ন কর হুজুর, কথা কষ্ট হুজুর, ইফতারির লগে সেহারি কিনলে খাইব? খাইব আল্লাহ মনে করছি ব্যান্ড আচ্ছা যদি সেহারি নহয়। একটা ইয়াজুজ মাজুজের দেশ হয়ে যায় তোরে ভাই। ও বাইরে আসস না আল্লাহর দিকে, আসস না কোরআনের দিকে, এটা একটু সিভিলাইজ হচ্ছে রে ভাই, একটু মানবিক। আল্লাহ তুমি কবুল করো। আরো একটা মজার কথা, তোরা কোনো উড়ি যাস না আল্লাহ আগে কই গান গজল চলবো হান্ড্রেড হান্ড্রেড চিন্তা করিচ্ছে। আগে কিছু নগদ নগদ কাস্টমার বেশি কতক্ষণ তোরা চলে যাস। রেডি? আঙ্গুর শিলুরি কিছু আজি সাহেব আছে, দেখবি আমি রুকু দি সোয়ানের বেলা আজিম কয় দাঁড়িটা I love you কয়, কয় আফসারি সাহেব তাহের ভাই যে সমস্ত কি ওয়াজ নেই মাতিও না। আর হাসত তো নোয়াজরি হক হালাল বাসি চলি আল্লাহ বিল্লাহ করি রে বালা। হ্যাঁ তারা কিতা কর দিন কায়েম ফরজ, আমরা কি রাতের ভিতরে আছি না? দিন কায়েম ফরজ হুদা ক্ষমতা নিত ক্ষমতা নিত কেন আসিয়ের বাপ কিতা কহ আসেনি। ইসলামটা এসে বোঝে নাই। তেইশ বছর হইল মোহাম্মদ রসুল্লাহ মক্কা মুকাররমা তেরো বছর ওয়াজ করছে। কি ওয়াজ? তৌহিদ মানো জান্নাতে হান্দাও। মদিনা তৈয়বা আল্লাহ রসুল দশ বছর ওয়াজ করছে। সেই ওয়াজগুলো কি আছিল? আল্লাহ রসুল প্রেসিডেন্ট ছিলেন, প্রধানমন্ত্রী ছিলেন, মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী ছিলেন, অর্থমন্ত্রী ছিলেন, স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন, সমাজ কল্যাণ মন্ত্রী ছিলেন, ইউনিয়ন মেম্বার, চেয়ারম্যান, উপজেলা প্রশাসন, চৌদ্দগ্রাম উপজেলা প্রশাসন, কুমিল্লা ডিস্ট্রিক্ট অফিস, কেমনে কেমনে চলবো এই দশ বছর আল্লাহ রসুল চলি চালাই উম্মতের দেখাই দিচ্ছে। জোরে কসা। শারমিনা সবুজা জিনা করলে শাস্তি কি হইব? নবীজি মদিনাতে শাস্তি দিয়ে দেখাই দিচ্ছে। আফসারি যদি জিনা করি প্রমাণিত ধরা খায়, তারে চৌদ্দগ্রাম কেন্দ্রীয় মসজিদ নি এদুর গাড়ি উড়া লাগবে। যদি হারুন ভাই যদি আমার স্নেহের আফসারি ভাই, ও আর কত কলজার টুকরা ভাই, কেন আর বাইরে হাতর মেলাইতাম। সুরা নূর আল্লাহ থ্রেট দিতেছে, হারুন লা রাআফাতা ফি কুলুবিকুম, যদি তারা হাতর মেলাইতে মায়া করো ইমানের সকেট খুলিয়ে এলাম। কে কয়? আত খুল, রাইফেলের মতো দেখা। কে কয়? সোজা হাত সোজা কর। কে কয়? আরো জোরে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্লাসে জীবদ্দশায় মুক্তিযোদ্ধা মারা গেছে পাঁচশো চুয়ান্ন জন, তাদেরকে হুজুর জানাজা দিছিনি? দিছিনি না, দিছিনি। এই লাশগুলো জানাজা দিছে তো সাহাবীদেরকে। হুজুর তো মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রী, আই কেমনে করলাম? কোন সাহাবীর জানাজা দিতে যায় নবীজির উপর দিকে তরবারি উঠেছিনি, মা কয় হাজারি ভাড়া ইমামতি করিবার সময় চোদ্দ গ্রাম কামাল হরিকে দিয়ে ইমামতি করছিলাম। মাগু আর মুসলিম লোককে মুক্তিযোদ্ধা মরতে লাগছে, মরে গেছে। চোদ্দ গেলা চোদ্দ গ্রাম উপজেলা প্রশাসন তো গেছে, কে কে যাই হাতাকে মুক্তিযোদ্ধা কমান্ডার কি তাই আর কো হুজুর তুমি হেদিকে যাও, আই গেছি। এবার কি তাই না রাইফেল দি চেতনার নামে কুহুরি কি আল্লাহ রসুল জানাজা দি দেখে দিছে আমার উম্মতের এইভাবে দিবা। আল্লাহু আকবার কও। আল্লাহ রসুলের বিবিগণ মেয়েগণ হুজুরের কবর বা হুজুরের ক্লাসের যে এক লক্ষ পঁচিশ হাজার সাহাবি, তাদের মেয়ে আছে, ভজিরা আছে, কেউ কারো কবর যায় সারিয়া নেনে ধরি ফুলের মালা দি আব্বার কবর জামাইয়ের কবর। ইমান থাকবো? ইমান থাকবো? আঙ্গ সমাজে আঙ্গ শিলুরিতে কয় এতারা এটি কিতা কয়। তাহলে কাজগুলো সিভিল কোর্ট, ক্রিমিনাল কোর্ট, এই যে আমার আগের বক্তা এত সুন্দরভাবে বলছে, আমি তো শুনছি, এই কোর্টগুলোতে এই বিধানগুলো কে বাস্তবায়ন করব? শিলুরিতে জিনা করলে সবুজা শারমিনে আল্লাহ জিব্রিলের ফোন দিব, ইয়া হ্যালো জিব্রিল, জি আল্লাহ, তুই কোন রে? আল্লাহ আমি আরসের দৈন দিয়াছি, আইসে মনে হয় এদিকে আইসে ফাত্তর টোকা ফাত্তর টোকা, ওই সবুজ আর শারমিনের ক্রিমিনাল কোর্টে জেনার শাস্তি কার্যকর করা হবে। লগে দিয়ে মিকাইল আর ইসরাফিল আইছে, তোরা খাড়াই দে, আহ হাতর মার। কাজগুলো কি ফেরেশতারা করবে না আমরা? কারা আমরা করতে হলে আমাদের ভিতরে ইসলামী স্কলার যারা আছে, সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের ভাইয়ের মতো কলিজার টুকরাগুলোকে সংসদে পাঠাতে হবে, ঠিক কি না? এটাই হচ্ছে ইমান। তুই ইমানের কি সংখ্যা দিস বেড়া? তামাম পৃথিবীতে শ্রেষ্ঠ চিটারি হচ্ছে ধর্মনিরপেক্ষ মতবাদ, সেকুলারিজম। সেকুলারিজম that means কি? ওই আল্লামা হজরত এই আঠারোশো একান্ন সালে জর্জ জ্যাকব ইলিয়ক হেতে আবিষ্কার করছে, রাষ্ট্রে ধর্ম টর্ম এগুলোর দরকার নাই, রাষ্ট্র রাষ্ট্রের গতিতে চলবো। তাহলে দশটা চারটা চোদ্দ গ্রাম উপজেলা প্রশাসন আমার নির্বিচারে চলবো, অ্যারিস্টটল প্লেটো Machiavelli, Nimkoff, Nordskog, Woodrow Wilson, Charing Cross, হজরতুল আল্লাহ অক্টোভিয়ার হিল, অস্কার ম্যাকুলাস, এদের তরিকায় দশটা সাদ্দা মোহাম্মদ আর আল্লাহর দরকার নাই। এগুলো সুন্দর করে আমরা এদিকে লক করি, আল্লাহ তুমি এনে থাও, এ মোহাম্মদ তুমি এদিকে থাও, এখানে এখানে এগুলো ধর্মনিরপেক্ষ চলে আর কি। তো যখন তোরা আবার কবরের দিকে নিব, তো তো ধর্মনিরপেক্ষ কইস, মিল্লাত রাসূলিল্লাহ কোন দুঃখে কইবি তুই? এ বেটা কথা ক, তোর কাকু মরে, তুই শিলুরি মাদ্রাসা তুই এনে জানাজা দেস, কত সুন্দর কান্দি কান্দি কয়, আর কাকু আর কাকু বলছে তো, ও কেমন আছিল, এক সোরারে সব সোরা মিলি গো, ভালো ভালো, ইয়ো আর কাকু আর কাকু ও বাবা বাবা, আল্লাহ ফর্দারিয়ান তো জানাজারিয়ান খালাই কয়, ও এক সোরারে বা এক সোরা বালা কসেন, তাহলে আমি আল্লাহ আহকামুল হাকিমিন কেমনে হইলাম? সূরা তিন পড়লে ইমাম যখন বলবো আলাইসাল্লাহু বিআহকামিল, মুসল্লিরা কি কইব? বালা, হ্যাঁ রব আপনি শ্রেষ্ঠ বিচারক। সূরা ফাতিহা পড়লে ওয়ালা দাল্লিন, মুসল্লিরা ফিকাপ কি দিব? ঘুমাইয়ের কাতর, জোরে গাও, জোরে কয় আমিন করো, গলা আর কার খায় জোরে মার, নাকি আবার মার শুরু হইব? মার কি খাবি নি আবার? রেডি? হ্যাঁ যারা আতুড়ো বুড়ি আতুড়ো, মার শুরু হয়, রেডি? আতুড়ে চেন্নে দে, ঠিক আছে তো? রেডি? মার উর্বে দি দশকা ঘুমতে উড়া, এত হয় যাইব না থাকবো, এত উড়ি গেলে আঙ্গ সিটের লোক আছে খাড়াই নগুন বই তো জায়গা দিব। লিল্লাহি তাকবীর। সূরা আর রহমান পড়লে একত্রিশ বার আছে ভাবিয়া ইয়ালাই রব্বিকুমা, এটার অর্থ কি? হে জিন ইনসান, তোমরা কি আমি মাবুদের কোন নিয়ামত, কোন কোন নিয়ামতকে তোমরা অস্বীকার করবে? মুসল্লিরা পড়বে লা বেওয়াহিদাতিন ইয়া রাব্বানা, ও রব না, আমরা আপনার কোন নিয়ামতকে অস্বীকার করি না। তো সূরা তিনে আল্লাহ কইল কি আমরা করি এর কি? কলিজার টুকরা ক্রিটিসাইজ করতেছি না আপনাদেরকে। চব্বিশটা ঘন্টা আপনি আল্লাহর নেটওয়ার্কের বাইরে না ভাই। ও কলিজার টুকরারা, ডিসিএসপি, জাস্টিস, উকিল, মুক্তার যারা আছেন, একটা মায়ের সন্তানও আজও সংসদে বললেন না তিনশোটা কলিজার টুকরারা আল্লাহ ফাটায়। আমার আল্লাহ চুরাশি বার নামাজের কথা বলছে। মাননীয় স্পিকার, দশটা মিনিটের জন্য রাষ্ট্রীয়ভাবে নামাজের বিরতি দেওয়া হোক। কেউ বলল না আমার মাবুদের কথা। চুরাশিটা আয়াতে আল্লাহ জাকাতের কথা বলছে, কেউ বলল না আল্লাহ। মাননীয় স্পিকার, রাষ্ট্রীয়ভাবে জাকাত কালেকশন করে অটোওয়ালাদেরকে আঠারো টাকা পঞ্চাশ পয়সার কারেন্ট ইউনিট খরচ করে দিচ্ছেন পাঁচ টাকা দিয়ে। এভাবে না দিয়ে মানুষগুলার অ্যাক্সিডেন্ট থেকে বাঁচাইবার লাই ভর্তুকি দেন, তাদেরকে সঠিক একটা কর্মসংস্থান দিয়ে দেন, গরিবগুলাকে দিয়ে দেন। একটা মায়ের সন্তান বলল না, কোন সন্তান বলল না। মাননীয় স্পিকার, মহান রব্বুল আলামিন তো বলেছেন ছেলে মেলে মেয়ে বালেগ হলে তাকে বিয়ে দাও। ইহুদিদের থেকে পয়সা খাইয়া এবার আল্লাহরে থুতু মেলা, ও আল্লাহ তুমি কইছো ভালো কইলে হোলার গো বিয়া কেন, হোলা বাইশ, ও আল্লাহ ও ও হোলা বাইশ, মাইয়া আঠারো, মাইয়া কত? আল্লাহ কইছে কত? বালেক। আল্লাহ কইছে কত? তোর ইমান থাকবো? পাঞ্চার ইমান, পাঞ্চার ইমানও তো বোঝাচ্ছা তোরা। এই কাজটা করতে হলে রাষ্ট্রীয়ভাবে ইসলামী খেলাফত প্রয়োজন। এই দাওয়াতটাই দিয়ে গেছে আল্লামা দেলোয়ার হোসেন সাইদি সাহেব। যেই ফোলাটা ওনার মিছিল দিছে, ওনার হত্যা করিবার লাই ফাঁসি চাইছে, এই ফোলাটার কাছে দায়িত্ব দিছে ওনার চিকিৎসা। আল্লাহ দ্রুত এই ছেলেটারে তুমি অ্যারেস্ট করো আল্লাহ, আমাদের কলিজাকে হত্যা করে ফেলছে।